চারে ঠিক পাগল বানাইলা অল্প টাকা মোদের দিয়া অনিক কাম কইলা তোমরা অল্প টাকা মোদের দিয়া অনিক কাম কইলা ডাকো ভোটার করতে কিমির খাওয়াইতে বੰদের দিন ও কই স্কুলেতে ডাক ভোটার করতে ট্যাবলেট খাওয়াইতে বোম্দের দিন যত দিবস সব পালন করাইলা যত দিবস শেষে সব পালন করাইলা অল্প টাকা মোদের দিয়া আয়ো অনেক কাম করাইলা তোমরা অল্প টাকা মোদের দিয়া আয় অনেক আইলা শিক্ষা গুরু কইয়া মোদের রাইখা দ্বিতীয় সেরে নিতে

মোদের কাম করাইলা তোমরা অল্প টাকায় মোদের কাম করাইলা শিক্ষা যোগ্যতা যদি একই নিলা বৈষম্য কেন তোমরা করলা শিক্ষা যোগ্যতা যদি একই নিলা বৈষম্য কেন তোমরা

de día